প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গফরগাঁও উপজেলার পাগলা থানার টাঙ্গাব ইউনিয়নের বামনখালী গ্রামে খান বাহাদুর ইসমাইল রোডে। এই রাস্তা দীর্ঘ 17 বছর যাবৎ, অর্থাৎ আওয়ামী স্বৈরশাসকের আমলে কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। ডাকবাংলা টু দত্তের বাজার রাস্তার বেহাল দশা। পথচারীর ভাষ্য, ডেলিভারির রোগী এই রাস্তায় নিয়ে গেলে আর ডাক্তার এবং হাসপাতালের প্রয়োজন হয় না। আজকে এখানে উপস্থিত একঝাঁক সাংবাদিকদের মধ্যে বিএসএমএফ এর সভাপতি গফরগাঁও উপজেলা শাখার সলিমুল্লাহ ভাই সহ সাংবাদিক আলামিন খান, রুহুল আমিন, মিন্টু এবং আমি দেলোয়ার। মানুষের প্রাণের দাবি, এই জনবহুল খান বাহাদুর ইসমাইল রোড দ্রুত মেরামত করে এলাকাবাসীর দুঃখ লাঘব করে চলাচলের উপযোগী করার। আমরা এই মুহূর্তে রাস্তার বেহাল দশা নিয়ে পথচারীর কথা শুনব।
আপনার রাস্তার মধ্যে গাড়ি চালাতে
আমি আইসি এক ঘন্টা লাগবে, এক ঘন্টার মধ্যে রাস্তা না, 10 মিনিটের রাস্তা না, এক ঘন্টা লাগবে। 10 মিনিটের রাস্তা না, এক ঘন্টা লাগবে। আমি মটকলাতে আইছি,
এদিকটা কতটুকু খারাপ এরকম?
পাঁচটা বাজার মতো বাইক খারাপ, পাঁচটা বাজার পরে নাই, রাস্তা ঢালাই তুলে মনে ঠিক আছে না, এই কাজ করছে না, এটাই আমরা এই মাত্র আর কয়েকদিন আগে আরো বেশি খারাপ আছে।
বুঝলেন? এটা কতদিন যাবত এই অবস্থা হয়েছে? এটা বহুদিন ধরে কাজও না, রাস্তা কিছুই নাই, আরো রাস্তা শুরু হতেছে তারা।
রাস্তা সবসময় অনেক ভালো ছিল।
হ্যাঁ, এক সময় এই রাস্তায় ব্যাকওয়ার্ড রাস্তা ছিল, একটা রাস্তা ছিল, একটা রাস্তা ছিল না, আরো অনেক আসল মেইন রাস্তায় রাস্তা নাই।
এই রাস্তা আমরা কোনখান থেকে এরকম খারাপ শুরু হয়েছে?
এইটা একেবারে টুক পর্যন্ত,
টুকের থেকে ওই দিক ডাক দত্ত বাজার, আচ্ছা আচ্ছা,
দত্ত বাজার পর্যন্ত। বুঝলেন, এটা আমরা জানি, এটা এই যাইব
একদম গাড়ি চলাচল একদম অযোগ্য, মানে হাঁটতে যাইতেই কষ্ট।
হ্যাঁ, এটি তো কষ্ট।